আসসালামু আলাইকুম। আপনারা যারা কিছুদিন পূর্বে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং তাদের ভিতরে আজকের দেখবেন নতুন একটা সেটআপ চালু হয়ে আসছে, হয়তো অনেকেই জানেন না এবং অনেকেই শোনেন নাই, কিন্তু আজকের তারা চেক করেন এবং এখনই চেক করেন। এই যে প্রোফাইলের ভিতরে যাবেন, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পরে আপনারা মনিটাইজেশন যে অপশন এই সাইডে আছে, আপনার মনিটাইজেশন ঢুকবেন, যেখানে আপনার মনিটাইজেশন চেক করেন। এই যে মনিটাইজেশন চেক করার অপশনে ঢুকলেন, তারপর দেখেন কন্টেন্ট মনিটাইজেশন নিচে পার্টনারশিপ অ্যাড আসছে। এই পার্টনারশিপ অ্যাডের কাজ হচ্ছে আপনার বড় বড় কোম্পানি যখন তাদের প্রোডাক্ট সেল করার জন্য আপনার সাথে যোগাযোগ করবে, তখন এই পার্টনারশিপ অ্যাডের ভিতরে ঢুইকা তারা আপনার সাথে যোগ করবে। দেখবেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা তাদের ভিডিওর মধ্যে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ডের এক একটা প্রোডাক্টের অ্যাড করে থাকে। ওই অ্যাডের মাধ্যমে টাকা ইনকাম করা যায় এবং ওই ইনকামটা হচ্ছে আপনার যারা বড় বড় ইউজার আছে তাদের ক্ষেত্রে হয়, এবং আমরা যারা ছোট ইউজার আছি আমাদের তেমন ইনকাম নাই, আর আমাদের সাথে তেমন কেউ যোগাযোগও করবে না। হ্যাঁ, যারা বিষয়টা বুঝতে পারেন না এতদিন এবং এখন পর্যন্ত, তারা সবাই আশা করি বুঝতে পারছেন, আর যারা না বুঝেন দয়া করে আমার কমেন্টে জানাবেন। আর এই পার্টনারশিপ অ্যাড হচ্ছে আপনার বর্তমান অনেকেরই আসছে এবং এটা আগেও ছিল, হয়তো আমরা খুঁজে পাই নাই। এবং এটা হচ্ছে সেট আপের বিষয়টা হচ্ছে এটা অটোমেটিকলি সেট আপ নেবে, আপনার সেট আপ করতে হবে না, এটা অটোমেটিক নেবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।